মালদা মেডিকেল কলেজের সুপারের অভব্য আচরণে নার্সদের বিক্ষোভ, উত্তাল মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। আরজিকর কাণ্ডকে নিয়ে পুরো বাংলা উত্তপ্ত, মাঝে নার্সদের বিক্ষোভ মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। বুধবার দুপুরে সুপারের ঘরের সামনে চিকিৎসকের বিরুদ্ধে অভব্য আচরণের অভিযোগ তুলে বিক্ষোভ দেখান কর্তব্যরত নার্সরা। আরজিকর কাণ্ডের পরে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ মহিলা চিকিৎসকদের জন্য পৃথক বিশ্রামাগার তৈরির উদ্যোগ নেয়। অভিযোগ, নার্সদের পোশাক বদলে রুম চিকিৎসকদের বিশ্রামাগার হিসাবে ব্যবহারের চেষ্টা করা হচ্ছে। এদিন তা নিয়ে মেডিকেল কর্তৃপক্ষ বৈঠক ডাকেন। সেই বৈঠকে এক চিকিৎসক মহিলা এবং পুরুষ নার্সের উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করেন বলে অভিযোগ। ঘটনায় ক্ষোভ প্রকাশ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন নার্সদের একাংশ। তবে পরিষেবা ব্যাহত করা হয়নি বলে জানান তারা। মালদা থেকে হক জাফর ইমামের রিপোর্ট, নিউজ আড্ডা টোয়েন্টি।
আমি ডিউটি সারার পর আমি আসি, এসে দেখছি মিটিং চলছে। তখন আমাদের আমরা নার্সিং স্টাফরাও ছিলাম, ডক্টররা প্রচুর মানুষ ছিল, নার্সিং স্টাফরাও ছিল। ওই সময় বলা হয়েছে ওদের অ্যালাউ করা হয়েছে কেন, তখন ডক্টররাও ছিল, ওনারাও অ্যালাউ হয়েছে। তো ওই রকম বলা বলার পরে ওই যে ডক্টর ছিল উনি বলছে কি এখন যদি ওরা বের না হয় তাহলে ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করা হবে। তখন এবার উনি যা খারাপ বা খারাপভাবে বলেছে এবং বডি ল্যাঙ্গুয়েজ একটা ভালো একটা খুব খারাপ একটা নেচার দেখিয়ে উনি হাত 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 দেখিয়ে এইরকম হাত দেখিয়ে, এই যে ব্রাদারটা যেরকম বললো ওই রকম হাত দেখিয়ে উনি বলছেন ঘাট ধাক্কা দিয়ে বের হবে, এবার যদি কেউ না ধাক্কা দেয় আমি ঘাট ধাক্কা দিয়ে বার করবো, এরকম বলে উনি আমাদের হাত হাত দেখিয়ে হাতে একটা বাজে বাজে রকমের ভঙ্গিমা দেখিয়ে উনি বাজে একটা সাইন দেখিয়ে উনি বেরিয়ে চলে গেছেন।
কোথায় ছিল এটা?
কো- কোথা- কোথায় হলো এই ঘটনা?
এটা মেডিকেল
উনি বলুন। হ্যাঁ, কোথায় হয়েছে ঘটনাটা?
কোথায় হয়েছে?
সবার সামনে আমাদের ম্যাডাম ছিল, এনএস ম্যাডাম ছিল, সবাই ছিল, সবার সামনেই এই কাজটা হয়েছে।
এখন কি দাবি আপনাদের, কি করছেন? এ- এক- একজন বলে দিতে আপনার আমি।
এক মিনিট,
আমরা সবাই মিলে এটাই বলছি উনি আসুক, কেন এরকম বলেছে, কি এই ল্যাঙ্গুয়েজ, এই সাইন যে দেখিয়েছে এই সাইনের মানে কি? আর আরেকটা কথা, উনি যে বলেছে আমাদের ঘাট ধাক্কা দিয়ে বেরোবে, এতগুলি ডাক্তার এতদিন ধরে প্যান ডাউন করে বসে আছে, এতগুলি নার্সিং স্টাফ আমরা সেবা দিয়ে যাচ্ছি, বন্ধ কিন্তু ছিল না কিছু, কিন্তু এরপরেও কেন আমাদের উপর এরকম অত্যাচার চলে?
আপনারা কি অপমানিত বোধ করছেন? অপমানিত বোধ করছেন কোনো?
হ্যাঁ ডেফিনেটলি এমন ল্যাঙ্গুয়েজ যদি কেউ ইউজ করে ডেফিনেটলি অপমানিত হবে।
আপনার নাম?
আমার নাম দীপাঙ্কিতা।
ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
ঘটনাটা।
আমাদের হায়ার অথরিটি মানে nursing superintendent, joint N S, D N S এবং সিস্টার ইনচার্জ কয়েকজন ছিলেন, তাদের সামনে আমাদের হায়ার স্যার, এমএসভিপি স্যার একটা মিটিং করেন। কিছুদিন ধরে এই আরজিকর কাণ্ডের পর আমাদের মালদা মেডিকেল কলেজে আমাদের যত চেঞ্জিং রুম, সমস্ত চেঞ্জিং রুমের ডিমান্ড মানে ওনারা দেখতে যান যে চেঞ্জিং রুম কোথায় কি আছে না আছেন। তারপরে ভিজিটের পর ওনারা এটা ঠিক করেন যে আমাদের যত নার্সিং স্টাফের চেঞ্জিং রুম আছে সেই চেঞ্জিং রুমগুলো মেল ফিমেল ডক্টরদেরকে শেয়ার করে দেওয়া হবে। যথারীতি আমাদের এইগুলো শোনার পর আমরা স্যারদের সাথে বা ম্যাডামদের সাথে ভার্বালি কথা বলি এবং ম্যাডামরা জানান যে ওনারা একটা মিটিংয়ের মাধ্যমে এটা সলিউশন করবেন। আজকে সেই মিটিংয়েই ওনারা ছিলেন উপস্থিত এবং সেই মিটিংয়ে আমাদের নার্সিং স্টাফরা উপস্থিত ছিলেন। কিন্তু সেই মিটিংয়ে কয়েকজন নার্সিং স্টাফ এবং কয়েকজন ডক্টর এবং আমাদের হায়ার অথরিটিস থাকা সত্ত্বেও একজন আরএমও হঠাৎ করে উনি একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে ফেলেন। স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলতে উনি বলেন সমস্ত নার্সিং স্টাফদেরকে যদি উনি আমরা কেউ ঘর না ছাড়ি, এই ঘর আমাদের কেউ কারোরই নয়, আমরা এখানে টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস দিচ্ছি নার্সিং স্টাফরা, আমাদের এখানে নির্দিষ্ট একটা রুমের দরকার যেখানে আমরা ঘর জামা কাপড় চেঞ্জ করব, মেয়েরা ছেলেরাও জামা কাপড় চেঞ্জ করে ডিউটি করবে, এটাই আমাদের এথিক্সের মধ্যে নিয়মের মধ্যে পড়ে। কিন্তু সেই জায়গায় যখন বলা হয় ওনাদেরকে যে ঘরটা একটু অন্য ঘর অ্যাডজাস্ট করার জন্য, তখন উনি এই অ্যাডজাস্টিং এর মধ্যে না এসে উনি ঠিক এই ল্যাঙ্গুয়েজ ইউজ করেন যে সমস্ত নার্সিং স্টাফদেরকে যদি ঘর না ছাড়া হয় তাহলে উনি ঘাড় ধাক্কা দিয়ে মেডিকেল কলেজ থেকে বাইরে বার করে দেবেন। আমাদের বক্তব্য হচ্ছে আমাদের হায়ার অথরিটি প্রেজেন্ট থাকা সত্ত্বেও এই ল্যাঙ্গুয়েজ অ্যাজ এ আরএমও উনি কি করে বলতে পারেন? আর উনি যদি এই কথাটা বলেই থাকেন তাহলে আমাদের হায়ার অথরিটি কেন আমাদের সামনে এসে ওনাকে প্রমাণ করিয়ে দিচ্ছেন না যে উনি সমগ্র নার্সিং স্টাফ, ইভেন আমার এনএস ম্যাডামকে উনি এইভাবেই অপমান করলেন, কারণ we all are nursing staff, N S, D N S, joint N S সবাই আমরা as a whole nursing designation নিয়ে এই হসপিটালে কর্মরত।
এখন কি অবস্থান আপনাদের?
এখন আমাদের অবস্থান হচ্ছে উনি বলছেন যে উনি ওনার কথা ওনার কথা অনুযায়ী আমাদের একটাই ডিমান্ড, উনি আমাদের সামনে হায়ার অথরিটি ওনাকে ডেকে আনুন আর আমরা ওনার কাছ থেকে সরিটা শুনবো এবং আমরা এখান থেকে এই বিক্ষোভ আমরা মিটিয়ে নেব। কিন্তু আমাদের অবশ্যই যেন নার্সিং স্টাফদেরকে একটা করে ফিমেলদের ফিমেল চেঞ্জিং রুম এবং মেলদেরকে মেল চেঞ্জিং রুম দেওয়া হয়, এটা আমাদের হায়ার অথরিটির কাছে একান্তই আবেদন।
যদি উনি না করেন তাহলে আপনারা কি সেকেন্ড পরে
যদি উনি না করেন তাহলে আমাদের পরের স্টেপ নেওয়া হবে, সেটা আমাদের দলের মধ্যে মানে আমরা যারা নার্সিং স্টাফরা আছি তারা সেটা পরের চিন্তা ভাবনা করবো যে আমরা কিভাবে আমরা হায়ার অথরিটিকে জানাতে বাধ্য হব।
এখন কি পরিষেবা দিচ্ছেন আপনারা?
এখন আমরা আমাদের দেখুন আমাদের অ্যাজ এ নার্সিং স্টাফ যেহেতু এটা ইমার্জেন্সি সার্ভিস, আমরা কখনোই ইমার্জেন্সি সার্ভিস লঙ্ঘন করে আমরা ওয়ার্কআউট করে আমরা ডিউটি মানে ডিউটি ছাড়া আমরা থাকতে পারি না। সেই জন্য আমাদের ওয়ার্ডে মানে পর্যাপ্ত পরিমাণে নার্সিং স্টাফ রেখে এবং কিছু স্টুডেন্ট মেয়ে আছেন যাদেরকে রেখে আমরা আমাদের এই বিক্ষোভে আসতে, এই ঘটনার পর আমরা তো আর কেউ থেমে থাকতে পারি না, কারণ এটা আমাদের সমগ্র নার্সিং স্টাফের অপমান। এই অপমানের পর আমরা কি করে কাজ করব ঠিকঠাক না করতে পেরে আমরা মানে নাম সংখ্যা কমিয়ে কিন্তু ইমার্জেন্সি সার্ভিস বন্ধ না করেই আমরা এখানে আসতে বাধ্য হয়েছি।
আপনার নাম?
আমার নাম Poulami Bagchi, nursing staff, Malda medical college hospital.
ডক্টরসদের জন্য, মানে গাইনি অ্যান্ড অবস ডিপার্টমেন্টে যারা ডক্টরস আছে, ওই ডক্টরসদের জন্য সেপারেট করে মেলস আর ফিমেলস ডক্টরদের জন্য সেপারেট একটা চেঞ্জিং রুম করার ব্যবস্থা করেছেন। কি করে নার্স লেবার রুমের যে একটা চেঞ্জিং রুম ছিল সেটাকে ছিনিয়ে নিয়ে নার্সদের যে এক্সিস্টিং চেঞ্জিং রুম আছে, একটা উইমেন যারা, আপনি জাস্ট ইমাজিন করুন একটা হসপিটালে মেজরিটি কারা থাকে, অবভিয়াসলি নার্সরা থাকে, সেখানে নার্সদের মানে উইমেন্সদের সেফটি নিয়ে সেখানে কম্প্রোমাইজ একটা হচ্ছে ব্যাপার। নার্সদের চেঞ্জিং রুম নিয়ে ওনারা চাইছেন যে ডক্টরসকে দিয়ে দেবেন, সেই নিয়ে আজকে একটা মিটিং। আমরা মানছিলাম না কোনোভাবেই যে এই ব্যাপার হচ্ছে। ইভেন আমরাও এসছি কারণ ওনাকে সবাইকে সাপোর্ট করবো। ইভেন আমাদের ওয়ার্ডেও অনেক কম্প্রোমাইজ হয়, আমরাও মেল ফিমেল একসাথে চেঞ্জ করতে হয়, অনেক অনেক দিন ধরে চলছে এরকম। সেটা নিয়ে একটা মিটিং হচ্ছিল। তো মিটিং হওয়ার সময়, মিটিং যখন চলছে তখন আমাদের একটা দিদি বললেন যে নার্সদের চেঞ্জিং রুম নার্সদেরই থাকবে। এই এই মুহূর্তে এই শুনে পেছন থেকে একজন বলেছেন যে লুজ টক করবেন আপনারা। আমরা বলেছি লুজ টক কাকে বলে, এটা তো কোনোদিন লুজ টক হতে পারে না।
যারা বললেন তিনি কে?
তিনি একজন P G D doctor, gynae অফিসের পিজিডি ডক্টর, ঠিক আছে। উনি বলার পরে ওনাদের সাথে যারা ডক্টর ছিলেন তারা সবাই আমার আমার উপরে তেড়ে এরকম মানে মানে কথা বলতে আসছেন। আমি বলছি স্যার আপনারা শুধুমাত্র একাই অ্যাডজাস্ট করেন না, আমরা অনেকদিন অ্যাডজাস্ট করছি। বলছে আমরা সাত বছর ধরে, সাত বছর তো কোনোদিন কোনোভাবে হয় না, একটা এমবিবিএস যদি কেউ পড়ে তাহলে অবভিয়াসলি সে তো প্রথম থেকেই আসছে না ওয়ার্ডে বা ক্লিনিক্যাল ফিল্ডে, সে তো পরে যখন ইন্টার্নশিপে আসছে এক বছর হাউস সার্জনশিপ করেছে, বেশি দিন তো হয়নি। পিজিডিটা ওখানে হয়তো second year maximum third year, কিন্তু থার্ড ইয়ার সবাই থাকে না। প্রবলেমটা হচ্ছে যখন আমরা এরকম করে যখন কথা কাটাকাটি হচ্ছে, আমরা বললাম যে লুজ টক কাকে বলে, উনি যা বলেছেন সেটা অধিকারের কথা, লুজ টক তো নয়। ওনারা চড়াই করে তখন থেকে চলে যাচ্ছেন। তারপরে হঠাৎ করে জানি না কে একজন চলে এলেন, আমি জাস্ট দেখতে পাচ্ছি উনি আমার দিকে এরকম করে আঙুল দিয়ে দেখাচ্ছেন যে ওই লোকটাকে যদি ঘাড় ধরে আমি যদি বার না বার না করি তাহলে কিন্তু এখানে কোনো কিছু হবে না। আমাকে ইঙ্গিত করে বলছেন যে ওনাকে ঘাড় ধরে বার করা হোক, না হলে আমি বার করে হবে।
কর্তৃপক্ষের সামনেই মিটিংয়ে।
কর্তৃপক্ষের সামনে যেখানে এমএসবিপি যেখানে এমএসবিপি স্যার বসে আছেন, আমাদের এনএস ম্যাডাম বসে আছেন, কেউ কিছু বললেন না। পরে এমএসবিপি স্যার এসে আমাকে বলছেন যে তোমরা এখন এই মিটিংটা যা হয়েছে হয়েছে, তোমরা এখন ডিসপ্যাচ হয়ে যাও, এখন এইসব নিয়ে কোনো কিছু বলা দরকার নেই। আমি জাস্ট বলছি স্যার, ও এমএসবিপি স্যার আমাকে ব্লেম করছে যে আমি কেন তখন থামিনি। আমি বললাম স্যার তখন তো সবার সাথেই হচ্ছিল ব্যাপারটা।
তাহলে এখন কি কি আন্দোলন হচ্ছে আপনাদের, কি দাবি?
আমাদের আন্দোলন একটাই যে আমরা কিন্তু নার্সরা সবসময় অ্যাডজাস্ট করে যাই, ইভেন এখন অ্যাডজাস্ট করছি। ডক্টরদের যে এই লং উনিশ দিন ধরে যে প্রোটেস্ট চলছে, ওয়ার্ড কিন্তু আমরা সামলাচ্ছি, অ্যাডজাস্ট সবসময় একদম একদম এক সেকেন্ড, আমরা এতদিন ধরে অ্যাডজাস্ট করে যাচ্ছি।
আপনার কি কর্মবিরতি হচ্ছে কোনো? না, এখন এখন
আমরা চাইছি যে যদি ওই ডক্টর যিনি এভাবে বলেছে যে ঘাড় ধরে বার করে দেওয়া হোক, এভাবে একটা ইঙ্গিত দেখিয়েছেন আমাদেরকে, তিনি যদি যতক্ষণ না অবধি এসে আমাদের কাছে ক্ষমা চাইছেন ততক্ষণ আমরা কাজ চালাবো। এটা হচ্ছে আমাদের প্রথম।
আপনার নাম?
আমার নাম প্রতীক বিশ্বাস।
একটা জেনুইন আমাদের রিকোয়েস্ট ছিল প্রথম থেকেই, যখন আমি একজন ফার্স্ট ইয়ার ট্রেনি, আমরা দশ মাস এখানে আছি, আমাদের সিনিয়ররা আছে, তারা প্রায় দু বছর আছে। তো female changing room for gynae doctors বা মানে গ্রাউন্ড ফ্লোর মাতৃমাতে কিছু নেই। একটাই আমাদের মানে ওখানে প্রচুর চেঞ্জিং রুম আর নার্সিং রুম আছে, ছটা আছে টু বি স্পেসিফিক। আমাদের ডাক্তারদের রুম বলতে একটা, বাট ওটা ডাক্তারদের খালি রুম না, ওটা একটা নর্মাল একটা চেঞ্জিং রুম যেখানে সব রকমের ডাক্তার, মানে গাইনি হোক, anaesthesia, paediatric, house staff, intern, even যারা এমটি হয়, যারা ডক্টরও নয়, তারাও ঢোকে, তারাও চেঞ্জ করে, তারাও ওয়াশরুম ইউজ করে। তো আমাদের এই যে আরজিকরের যে প্রোটেস্ট যেটা পুরো দেশ জুড়ে চলছে, সেটা এই পরিপ্রেক্ষিতে আমাদের এটাই এই রিকোয়েস্ট ছিল কি একটা ফিমেল চেঞ্জিং রুম যেন দেওয়া হয়, ফিমেল ডাক্তার যারা আমাদের ডিপার্টমেন্ট।
এই জানে, কারণ ওখানে ইনফ্রাস্ট্রাকচার অতটা ভালো নয়। সেজন্য আমরা চেষ্টা করছি কোনো রুম থেকে সেটাকে অ্যাডজাস্ট করে যদি সেটাকে বের করা যায়, তার সঙ্গে যদি কোনো মাইনর মডিফিকেশান বা কোনো বাথরুম বা ওয়াশরুম বানিয়ে সেটা যদি করে নেওয়া যায়, সেটা নিয়ে আলোচনার জন্য দুই পক্ষকে আজকে বসেছিলেন দুই পক্ষ থেকে। সেখানে একটু উত্তেজনা কিছুটা বেড়েছিল, কেউ ছাড়বে না, কেউ ছাড়বে, এইসব ব্যাপার ট্যাপার নিয়ে, কেউ ঘর ছাড়তে চাইছে না বা কেউ বলছে আমরা এটা পছন্দ নয়, এইসব বিভিন্ন ব্যাপার ট্যাপার নিয়ে উত্তেজনা। সেখানে কেউ হয়তো উত্তেজনার বশে একটু হয়তো হটটক করেছে, সেটা আমরা সাবধান ঠান্ডা করে তাদেরকে থামিয়েছি এবং আবার নতুন করে বসছি, আলোচনা করে যাতে কোনো একটা সমাধান আসা যায়।